আপনি চাইলে একটি মোবাইলের ভিতরে দুইটি মোবাইল ব্যবহার করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার একটি মোবাইলের ভিতরে দুইটি স্ক্রিন। আমি এখানে ইউটিউব উপরে ব্যবহার করছি, পাশাপাশি নিচে ফেসবুকও ব্যবহার করছি। আপনিও চাইলে আপনার মোবাইলে একাধিক স্ক্রিন চালু করতে পারবেন খুব সহজে, মাত্র একটি সেটিংস অন করেই। আমরা 90% লোকই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি, কিন্তু এই সেটিংসটি অনেকের অন করা নেই এবং এই সেটিংস সম্পর্কে অনেকেই জানি না। চলুন দেখে নিই কি সে সেটিংস এবং কিভাবে একটি মোবাইলে দুইটি মোবাইল ব্যবহার করতে হয় বা একটি মোবাইলে দুটি স্ক্রিন চালু করতে হয়। একটি মোবাইলে দুইটি স্ক্রিন ব্যবহার করার জন্য প্রথমত আপনারা যেই অ্যাপটি ব্যবহার করুন না কেন, যে কোনো অ্যাপ ব্যবহার করার সময় আপনি দুই আঙ্গুল দিয়ে জাস্ট বাম দিকে ড্রাগ করবেন। ড্রাগ করলে আপনার মোবাইলের স্ক্রিন দুই ভাগ হয়ে যাবে এবং পরবর্তীতে চাইলে আপনি যে কোনো অ্যাপ আবারও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একই সঙ্গে আপনি যে কোনো দুইটি অ্যাপস ব্যবহার করতে পারবেন আপনার একটি স্ক্রিনে। দুইটি স্ক্রিন একত্রে অন হওয়ার পর যদি পরবর্তীতে শুধুমাত্র আপনি একটি স্ক্রিন চালাতে চান, সেক্ষেত্রে নিচে যে ডিভাইডেড অপশনটি রয়েছে, নিচে ভাগ করা রয়েছে, এখানে একটি চিহ্ন দেখতে পাবেন। এখানে জাস্ট ড্রাগ করলে এভাবে নিচের দিকে নিয়ে আসলে উপরের অ্যাপসটি চালু হবে এবং উপরের দিকে নিলে নিচের অ্যাপসটি চালু হবে এবং দুইটি স্ক্রিন একটি স্ক্রিনে রূপান্তরিত হবে। এই সেটিংসটি করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর প্রথমত আপনাদেরকে আপনার মোবাইলের ডেভেলপার অপশন অন করতে হবে। ডেভেলপার অপশন অন করার জন্য my phone বা অ্যাবাউট ফোনে চলে আসবেন। এরপর এখানে বিল্ড নাম্বার নামে একটি অপশন দেখতে পারবেন, অথবা অনেকের ফোনে ভার্সন ইনফর্মতে এই অপশনটি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি যে বিল্ড নাম্বার অপশন পাবেন সেখানে 7 বার ক্লিক করবেন। আমি একবার ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন যে you are already a developer. আপনার যদি এরকম দেখে তার মানে আপনি বুঝতে পারবেন যে অলরেডি আপনার ডেভেলপার অপশন অন করা রয়েছে। না থাকলে আপনি এখানে সর্বোচ্চ 7 বার ক্লিক করবেন। একবার একবার ক্লিক করতে করতে দেখতে পারবেন এখানে নিচে লেখা চলে আসবে যে you are now a developer. এরপর আপনি ব্যাক করে চলে আসুন। ব্যাক করে চলে আসার পর মোবাইলের সেটিংসে এখানে সার্চ বার সবারই থাকে, সো এখানে জাস্ট সার্চ বারে লিখবেন স্প্লিট। স্প্লিট লেখার সাথে সাথে split screen অ্যাপস এই অপশনটি পেয়ে যাবেন। আপনি এই অপশনটিতে চলে আসবেন, অথবা আপনি আপনার ডেভেলপার সেটিংস থেকে split Screen অপশনটি খুঁজে বের করবেন। এরপর আপনি split Screen অপশনটি জাস্ট ইনেবল করে দেবেন। এই অপশনটি ইনেবল করলে আপনি যখন হাতের বাম দিকে জাস্ট দুই আঙ্গুল দিয়ে এভাবে স্লাইড করবেন, স্লাইড করার সাথে সাথে কিন্তু আপনার স্ক্রিনটি দুই ভাগ হয়ে যাবে। এই অপশনটি অন করার পরেও যদি না হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেব পরবর্তীতে আপনাদেরকে কোন অপশন পুনরায় ইনেবল করতে হবে।